উচ্চ প্রবৃদ্ধি থেকে বেরিয়ে সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ করতে গুরুত্ব দেওয়া হয়েছে প্রস্তাবিত বাজেটে। নানা চ্যালেঞ্জের মধ্যেও বাজেটকে বাস্তবায়নযোগ্য মনে করছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বাজেটোত্তর সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা বলেন, বিগত সরকারের ঋণের দুষ্টচক্র ভাঙা এবং প্রকল্পের জঞ্জাল পরিষ্কারে জোর দিচ্ছে সরকার।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ব্যাংক খাতে বড় অঙ্কের খেলাপি ঋণ, বৈদেশিক মুদ্রার সংকট, মূল্যস্ফীতির চাপে নাকাল সাধারণ মানুষ, সেই সঙ্গে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ভঙ্গুর অবস্থা। নীতি নির্ধারকরা বলছেন, পাঁচ আগস্টের পর এমন অবস্থায় দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। সেখান থেকে ঘুরে দাঁড়ানো, অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরানোয় গুরুত্ব দিচ্ছে সরকার। সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা বলেন, রাজস্ব আয়ে সীমাবদ্ধতা আছে, হঠাৎ করেই কাঠামোগত বড় পরিবর্তন সম্ভব নয়, তাই নীতির ধারাবাহিকতা রয়েছে প্রস্তাবিত বাজেটে।
আমাদের মূল একটা লক্ষ্য ছিল যে বাস্তব বাজেটটা যেন একটু বাস্তবমুখী হয়, বাস্তবায়নযোগ্য হয় এবং একটু প্র্যাগমেটিক হয়। এই বিরাট একটা শপিং লিস্ট, কথার ফুলঝুরি বলে কোনো কিছু করব, আশ্বাস দেবো, সেটা কিন্তু আমরা করিনি। করাপশন যদি না থাকতো দেশে, টাকাগুলো ফিরিয়ে আনতে পারতাম, তখন আমার ওই বাজেট সাপোর্টও রাখতো না আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের, ওই টাকা দিয়ে কিন্তু আমরা পুরো বাজেটটাই করতে পারতাম।
এ সময় পরিকল্পনা উপদেষ্টা বলেন, আগের সরকারের অনেক উন্নয়ন প্রকল্পে পরিকল্পনার দুর্বলতা ছিল। পায়রা সমুদ্রবন্দর, বিআরটি সহ বেশ কিছু প্রকল্পের সুফল মিলছে না, তাই প্রকল্পের অপচয়, দুর্নীতি ঠেকাতে বাড়ানো হয়েছে তৎপরতা।
আমাদের পুরো সময়টা এই যে যত জঞ্জালগুলো হাতে পেয়েছি, এই জঞ্জাল পরিষ্কার করার জন্যই অনেক কষ্ট করতে হচ্ছে। ঋণ নিয়ে ঋণ পরিশোধের যেই দুষ্ট চক্র, এটা থেকে বেরিয়ে আসার এক বাজেটে হবে না, অন্তত শুরুটা যেন আমরা করে যেতে পারি।
পরিকল্পনা উপদেষ্টা জানান, সরকারি কেনাকাটায় স্বচ্ছতা, জবাবদিহি বাড়াতে নীতিমালায় সংশোধন হয়েছে।
অনেকে বলবেন, পত্রপত্রিকায় আমি দেখেছি যে এটাকে বলা চলে যে কি যে বলা চলে সেটা অনেকেই দ্বিধাগ্রস্ত, এই বাজেটকে কিভাবে সংজ্ঞায়িত করবেন।
অন্তর্বর্তী সরকারের উন্নয়ন কর্মসূচির রূপরেখার প্রতিফলন ঘটবে আগামী বাজেটে। Hari Saha, Independent News, Dhaka.
অনেকে বলে বলেছেন গতানুগতিক বাজেট।